নারায়ণগঞ্জের রূপগঞ্জে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের সুবিধার্থে যাতায়াতের জন্য বিনামূল্যে বাস সার্ভিসের ব্যবস্থা করেছে রূপগঞ্জ জিয়া memorable foundation. Channel H A Rupganj থানা প্রতিনিধি মোহাম্মদ আইনুল মিয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত। জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের চেয়ারম্যান ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকনের এ মহৎ উদ্যোগে পরীক্ষার্থীদের সঠিক সময়ে সকল পরীক্ষায় অংশগ্রহণের নিশ্চিত করেছে। এ মহৎ উদ্যোগের ফলে শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে সক্ষম হওয়ায় অত্যন্ত আনন্দিত হয়েছে। ভবিষ্যতেও যেন এই ধরনের সমাজসেবামূলক ফ্রি সার্ভিস প্রদান করা হয় সেই দাবিতে শিক্ষার্থীরা জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের প্রতি দাবি জানায়। পরীক্ষার সমাপ্তির শেষ দিনে এইচএসসি পরীক্ষার্থী সৈকত মাহমুদ আলী হোসেন, কামাল মিয়া সহ আরও অনেকেই জানান, এ ধরনের মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ফাউন্ডেশনের চেয়ারম্যান গোলাম ফারুক খোকনকে তার অবদানের জন্য গভীর কৃতজ্ঞতা জানায়। এই উদ্যোগের জন্য ফাউন্ডেশন আরও প্রশংসা কুড়িয়েছে এবং সমাজের শিক্ষার্থীদের প্রতি যত্নশীল মনোভাব প্রদর্শন করেছে। জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের চেয়ারম্যান ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন জানান, দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের নির্বিঘ্নে ও নিশ্চিন্তে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর সুবিধার্থে জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিনামূল্যে বাস সার্ভিসের ব্যবস্থা করেছি। পরীক্ষার প্রথম দিন থেকেই সরকারি মুড়াপাড়া কলেজ প্রাঙ্গণ থেকে বাস ছেড়েছে এবং পরীক্ষার্থীদের যথাসময়ে সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজে পৌঁছে দিয়েছিল। পরীক্ষা শেষে আবারও বাসগুলো শিক্ষার্থীদের কলেজ ক্যাম্পাসে ফিরিয়ে এনেছেন। আমাদের লক্ষ্য ছিল পরীক্ষার্থীরা যেন কোনো প্রকার ভোগান্তি ছাড়াই মনোযোগ সহকারে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। শিক্ষার্থীদের নিরবচ্ছিন্ন যাতায়াত নিশ্চিতে আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ তাদের সফলতা ও স্বপ্ন পূরণের পথে সহায়ক হবে বলে আমরা আশা করছি। আগামীতেও এভাবে জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে এভাবেই ফ্রি বাস সার্ভিস দেওয়া হবে।